হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ 15 ইঞ্চি স্পিকার। এটা হচ্ছে তোমার Q1 স্পিকার, 15 ইঞ্চি 8 ওমসের। তো 350 ওয়াট মানে 350 ওয়াট Q1 স্পিকার। তো এটা পুড়ে গেছে এই কয়েলটা, তো আমি কয়েল চেঞ্জ করব, এই কয়েল লাগাবো। তো ভিডিওটা দেখতে থাকো আমি কেমন করে কয়েলটা চেঞ্জ করি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখন স্পিকারের কয়েলটা,
Purba Bardhaman জেলার Nandanpur Uchalan থেকে Marangburu sound পজিশন নিয়ে ঢুকছে, রাস্তাটা ক্লিয়ার করে দে।
তো দেখতেই পাচ্ছ কয়েলের কি অবস্থাটা হয়ে গেছে। অবস্থা পুরো হালটা পুরো জ্বলে গেছে, উপরটা বেহাল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এইগুলো সব পরিষ্কার করে বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমাদের পরিষ্কার করা সব হয়ে গেছে। তো এখন আমি কয়েলটা বসাবো।
পূর্ব বর্ধমান জেলার Nandanpur Uchalan থেকে Marangburu sound.
তো একটা লিডের তার ছিঁড়ে গেছে, নতুন কয়েল, লিডের তার ছিঁড়ে গেছে, সেটা বাইরে থেকে ছেলে নেব। তো দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কয়েলটাকে বসাবো। আগে কয়েলের গেজ মাপ।
Purba Bardhaman জেলার Nandanpur Uchalan থেকে Marangburu sound.
DJ SR Remix. भाड़े के टट्टू, कोई परिंदा भी पर नहीं मार सकता। DJ SR Remix.
Purba Bardhaman জেলার Nandanpur Uchalan থেকে Marangburu sound.
ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱷᱚᱲᱟ ᱠᱚ ᱩᱫᱩᱜ ᱛᱟᱢ, ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ᱾
হ্যালো বন্ধুরা, তো নিম্নচাপের কারণে স্পিকার শুকোচ্ছে না, তো স্পিকার আমি দেখাচ্ছি। তো এই যে নিম্নচাপের কারণে এখনও কোনো স্পিকার শুকায়নি, তো জল পড়ছে, তো বাইরে জল পড়েই যাচ্ছে। তো এই যে আমাদের গোডাউন দেখতে পাচ্ছ, তো আমি স্পিকার বাজানো ভিডিও আমি আপলোড দিয়ে দেবো। তো ভিডিওটা এখন পর্যন্ত এতটাই। তো কেমন লাগলো ভালো করে একটু কমেন্ট করে বলবে। অনেক কষ্ট হয়েছে একটা ভিডিও বানাতে।
DJ SR Remix.
ঠিক আছে, তাহলে এতটাই, টাটা, বাই বাই।